আসসালামু আলাইকুম। আজকে প্যানোরামা কার্স থেকে একটি গাড়ি দেখাবো, টয়োটা উইশ গাড়ি। উইশ গাড়িটি দেখানোর আগে আমাদের ঠিকানাগুলি, লোকেশনটা একবার বলি। তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স। আজকে উইশ গাড়িটি দেখাবো দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, পাল কালার, তেলের গাড়ি, সেভেন সিটের গাড়ি। সামনে থেকে দেখেন প্রজেকশন হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে, নিকেলগুলি গ্রিল সব গাড়ির সাথে একবারে অরিজিনাল। পুরা গাড়িটা গ্লাস অরিজিনাল, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল পাবেন, সানরুফ থেকে শুরু করে। গাড়িটা একটু ভালো করে দেখান।
তো যারা টয়োটা উইশ কিনতে চান, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটার সিসি কিন্তু আঠারোশো সিসি এবং তেলের গাড়ি। তো যারা এই গাড়িটি পারচেস করবেন চলে আসবেন প্যানোরামা কার শোরুমে। এবং সেভেন সিটার গাড়ি চাচ্ছেন, এক গাড়িতে পুরা বাড়ির যত মানুষ আছে পুরো পরিবারের সব কিছু নিয়ে ঘুরতে পারবেন এই গাড়িটিতে। দেখেন এটার কিন্তু আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। আঠারোশো সিসি দেখে আবার অনেকেই ভয় পাইয়েন না, কারণ আঠারোশো সিসি হলে এটার আয়কর মাত্র পঁচিশ। অ্যালোরিনটা দেখেন এবং টায়ারটা দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক এবং ফ্রেশ একটি গাড়ি, সেভেন সিট। ভিতরে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন ভিতরে কন্ডিশনটা প্রিমিয়াম। তো যারা এমন একটি গাড়ি খুঁজছিলেন এই গাড়িটি পাবেন আজকে প্যানোরামা কার শোরুমে। সানরুফ সহকারে তেলের গাড়ি, সিসি আঠারোশো এবং আপনারা পাচ্ছেন মডেল বারো, রেজিস্ট্রেশন আঠারো। কি নাই এই গাড়িটিতে, ফুল লোডেড একটি গাড়ি। আর এই গাড়িটির দামটা বলে দেন।
এই উইশ গাড়িটির আস্কিন মূল্য হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে অবশ্যই অনার করা হবে।
জি
আমাদের ঠিকানাটি আরেকবার বলে দিই, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স। টয়োটা যে উইশ গাড়িটি দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, সানরুফ, তেলের গাড়ি, পাল কালার, এটির আস্কিন মূল্য হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ।
ওকে, আরও যদি কোনো তথ্য জানতে চান গাড়ি সম্পর্কে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করুন। আল্লাহ হাফিজ।